ও তুই হামকে ভুলে যা রে পাগলি জনমের মতন, ও তুই হামকে ভুলে যা রে পাগলি জনমের মতন। আজকাল ভালোবাসা লয় রে পিয়া, ভালো ভালোবাসা চলছে। আজকাল ভালোবাসা লয় রে পিয়া, ভালো ভালোবাসা চলছে। শালা এই জন্যে আমি আজ সিঙ্গেল। শালা আমার মতন হ্যান্ডসাম ছানা পুরো পুরুলিয়া ডিস্ট্রিক্টে খুঁজে পাবে না, ভাবা যায়?
আচ্ছা।
তবু শালা আজ আমি ভ্যালেন্টাইন্স ডে দিনে শালা কুলের পিঁড়ায় বসে বসে হাওয়া খাচ্ছি। চাঁদি আমার ছোট ছোট ছানা গেলে যারা আগে হাগা ধুতে জানে না, তারাও আজ ভ্যালেন্টাইন ডে মানাচ্ছে, আর আমি এটা বসে বসে ঘাস ছুঁড়ছি। এই দিনটাই বাকি ছিল সেটাও দেখাই দিলি রে। বয়স আমার পঁচিশ হলো, একটাও মান নাই ফুটলো রে। এ বল্টু কোথায় যাচ্ছি রে? মালটার সঙ্গে ভ্যালেন্টাইন ডে মানাতে যাচ্ছি। আর চোদ্দই ফেব্রুয়ারি গাদি মজা হবে গাদি।
আচ্ছা।
তো বলি চলিয়ে চলিয়ে যাচ্ছিস যে তোর হিরো হোন্ডাটা নিয়ে যা, হিরো হোন্ডা হিরো হোন্ডাটা নিয়ে যাবি তবে না ভালো করে ভ্যালেন্টাইন ডে মানাতে পারবি। হাট হাঁটবে গাড়ি গেলা যে রিস্ক আছে, হচর পচরের ব্যাপার আছে, কিছু হয়ে গেলে প্যান খুলে পালান দিব।
बड़ा हरामी हो।
বলছি এরে বল্টু, প্যান্ট খুলে পালাবার দরকার নাই, প্যান্টটা এথায় খুলে যা, তাহলে তোর খুলে প্যান্ট খুলে পালাতে লাগে না, নাই তো তোর মালের বাপে পালে তোর মূল ঠুলি কাটিয়ে রাখবে।
কি হলো রে নেপলা, আজ তুই ভ্যালেন্টাইন ডে দিনে এইরকম মন মরা হয়ে বসে আছি?
ভাবছি আমরা যতলা সিঙ্গেল ছানা আছি সবাই মিলে একটা কীর্তনের পার্টি বানাবো।
আচ্ছা।
হ্যাঁ রে, কথাটা তুই ভালোই বলছিস। আমরা মনে হয় এই পৃথিবীতে আধার কার্ড আর ভোটার কার্ড বানাতেই এসেছি।
হ্যাঁ রে বাঁকা, আমাকে একটা চন সেটিং করান দিবি চো, পটে গেলে আজকে ভ্যালেন্টাইন ডে মানাবো।
ए हे, रहा नहीं जाता, तड़प।
চ চ চাঁড়ে চ।
হ্যাঁ রে নেপলা, আজ পর্যন্ত তুই কখন আর ভ্যালেন্টাইন ডে মানাবি রে? তোর বুদ্ধি শুদ্ধি আছে না নাই কিছু রে? হ্যাঁ।
যদি পটে না তো রাত আমি সাড়ে নটার পরেও আমি ভ্যালেন্টাইন ডে মানাবো। একবার শুধু পটুক না আর দেখছি কেমন করে ভ্যালেন্টাইন ডে বানাই।
হ্যাঁ তো চ চ চ, তাহলে রোড দিকে যাবো চ। যদি দুই একটা মাল পটিয়ে যায় তাহলে ভালোই বটে, ভ্যালেন্টাইন ডেটা একদম ভালোভাবেই পাইরেন যাবে।
হ্যাঁ চ বাঁকার দা চ, চাঁড়ে চাঁড়ে চ, রোড সাইড দিকে যাওয়া যাক। যদি পটিয়ে যায় না তো ভ্যালেন্টাইনটা গাদিয়ে মজা হবে।
হ্যাঁ রে নেপলা, কই রে একটা মাল দেখতে নাই পাচ্ছি যে, শালা কোথায় গেছে? পাছে সব বুকিং হয়ে গেছে নাকি রে? আমরা কি করব তাইলে বন্য?
করে বাঁকা, রোড ধারে তো কেউ নাই, কি করে হবে মাল পটিয়া?
ওইটাই তো ভাবছি, চ চ বহাল ধারে যাই দেখিব চ, যদি পাই তো তাইলে তো পটাই লিব আজ একটাকে, ছাড়িব নাই। কাল্লাই কাল্লাই যা হবে হবে দেখা যাবে।